আমাদের প্রাণপ্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্ন নলেজ সিটি মাঠে বিশাল এক জ্ঞানের শহর গড়ে তুলবে। তো সেখানেই ভাইজানের স্বপ্ন একের পর এক পূরণ হচ্ছে। সেখানে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা গড়ে তুলছে। তো শিক্ষা ব্যবস্থার মধ্যে যে স্কুলটি আব্বাস সিদ্দিকী ভাইজান গড়ে তুলেছে তার নাম এ.বি.এস মডেল স্কুল। স্থান নলেজ সিটি, ফুরফুরা শরীফ, জাঙ্গিপাড়া, হুগলি। পরিচালনায় এবিএস এডুকেশন কাউন্সিল। সেই স্কুলে এখন পড়ানো হচ্ছে চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অবধি। সেখানে ভর্তি চলছে। ফর্ম জমা করতে হবে ছয় নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। প্রতি শ্রেণী ভর্তির পরীক্ষা নয় নভেম্বর দু হাজার পঁচিশ প্রথম পর্যায়ে নলেজ সিটি ক্যাম্পাস স্কুল প্রাঙ্গণে। ফলাফল প্রকাশ হবে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। ভর্তির জন্য কাউন্সেলিং শুরু হবে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার থেকে। তো যে যে এই স্কুলে ভর্তি করতে চাও নিজের বাচ্চাকে, তো অবশ্যই আমি এখানে একটা কাগজ দিয়ে দিচ্ছি, তো সেখানে ফোন নাম্বার আছে, অবশ্যই ফোন করে সেখানে যোগাযোগ করতে পারো। আর আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের পাশে আমরা তো সবসময় আছি, তো সবাই আমরা চেষ্টা করবো আমাদের নিজেদের বাচ্চাদেরকে সেই স্কুলে পড়ানো। ফর্ম পাওয়া যাবে নলেজ সিটিতে, আর না হলে আহলে সুন্নাতুল জামাতের কেন্দ্র অফিস ফুরফুরা শরীফে।